মাটনের রেসিপি হয়তো আপনারা বাড়িতে অনেকবার অনেকভাবে ট্রাই করেছেন, বাট সব ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে এরকম মাটনের রেসিপি খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। আর এই রেসিপিটি বানানো যতটা সহজ, খেতে ঠিক ততটাই দুর্দান্ত হয়। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছেন Nahannur Rannaghor। আর আজকে আমাদের রেসিপি মাটন মাসালা। মাটন মাসালা বানানোর জন্য সবার প্রথমে একটা পেস্ট বানিয়ে নিব। সে কারণে একটা পাত্রের মধ্যে 5টা শুকনো লঙ্কা, এক টুকরো আদা ও একটা রসুন নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিব। এখানে আমি 500 গ্রাম মাটন নিয়ে নিয়েছি। আর এখানে 500 গ্রাম মাটনের জন্য 250 গ্রাম পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এই পেঁয়াজগুলোকে আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবারে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে ওর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। আর তেল যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে গরম মশলা দিয়ে দিব। আর গরম মশলা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে কিছুক্ষণ ফ্রাই করে নিব। আর এখানে খেয়াল রাখবেন পেঁয়াজগুলো যেন একদম বেশি ফ্রাই না হয়ে যায়, হালকা সফট হয়ে আসলেই হবে। আর যখন পেঁয়াজগুলো এরকমভাবে সফট হয়ে আসবে তখন এর মধ্যে মাটনগুলো দিয়ে দিব। আর এখানে মাটন দেওয়ার পরে কোনো মশলা না দিয়ে এমনি কিছুক্ষণ কষিয়ে নিব। আর মাটনটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে ওর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই মাটনের মধ্যে কোনো প্রকার মশলা ব্যবহার না করে একটা ঢাকা দিয়ে প্রায় 30 মিনিট মতো কষিয়ে নিব। আর মাঝে মধ্যে একবার ঢাকনা তুলে নাড়িয়ে নিব যাতে মাটনটা নিচে লেগে না যায়। আর মাটনটা কষার সময় মাটনের মধ্যে কোনো প্রকার জল ব্যবহার করব না, কারণ মাটন থেকে প্রায় অনেকটা পরিমাণ জল বের হবে আর ওই জলের মধ্যেই মাটনটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে।
আর মাটন থেকে যখন সব জল শুকিয়ে যাবে তখন ওর মধ্যে আদা রসুন ও শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিব। দিয়ে একবার মাটনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর যখন মাটনটা ঠিক এরকমভাবে ড্রাই হয়ে আসবে তখন এর মধ্যে কিছু পাউডার মশলা অ্যাড করব। আর এখানে পাউডার মশলা বলতে থাকছে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও 1 টেবিল চামচ ধনিয়া ও জিরের গুঁড়ো। আর এই মশলাগুলো দেওয়ার পরে মাটনটাকে আমি প্রায় আবারও 20 মিনিট মতো কষিয়ে নিব। মাটনটা খুব সুন্দরভাবে একবার কষিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট মতো কুক করে নিব। আর 10 মিনিট পর ঢাকনা তুলে টমেটো বাটাটা দিয়ে দিব। টমেটো বাটা দেওয়ার পর আমি ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর যখন টমেটো থেকে কাঁচা গন্ধটা খুব সুন্দরভাবে চলে যাবে তখন এর মধ্যে ব্যবহার করব পরিমাণ মতো গরম জল।
আর যখন মাটনটা খুব সুন্দরভাবে ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আর যদি মাটনটা আমার মতো ঠিক কড়াইতে সেদ্ধ করতে চান তাহলে প্রায় 30 মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। আর যদি চান কুকারে সেদ্ধ করবেন তাহলে প্রায় 4টে সিটি দিয়ে নামিয়ে নেবেন। এবার 30 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিব। আর 30 মিনিট পর ঢাকাটা খুলে দেখব আমাদের মাটন একদম রেডি। তাহলে দেখতেই পেলেন মাটন মশলা বানানো ঠিক কতটা সহজ। আশা করি আপনাদের এই সহজ রেসিপিটি বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছিলেন Nahannur Rannaghor.